আসসালামু আলাইকুম, আমি rose_pigeon_loft থেকে বরাবর আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো চলেন একটু দেখি। এটা হচ্ছে আমাদের দেশের কালো মুসালদম মাকড়া চুইঠাল মুজালা। এটা আসলে একটু রেয়ার। আর ওর যে মোজাটা হচ্ছে মানে একদম জুব্বা মোজা। চলেন ছেড়ে দেখাই। তো এই ব্রিডটা আমি কিছুদিন ধরে করছি, যদি বেবি টেবি হয় ভালো কিছু করতে পারি। তো আমার এই ব্রিডটা আসলে ভালো লাগে। তো এখন মাদিটা আমি দেখাচ্ছি। আপনারা তো সবাই দেখছেন যে নর পাগলা, মাদি ধরলে নর হাতে চলে আসে উড়ে। এবার আমি আপনাদের দেখাই মাদিও পাগলা আছে। এই যে এই পাগলা মাদিটা দেখতেছেন, ওর যে শরীরের গঠন, ওর যে মাথার উপরে যে মুকুটের ঝুঁটি, সব কিছুই আলাদা একটা ব্যাপার। আর এই যে মাদিটা দেখতেছেন, আমি যদি নর ধরি, হ্যাঁ মাদি আমার কাছে চলে আসবে উড়ে, কিন্তু এই রিস্ক আমি নিব না, এটা ঘর হইলে নিতাম। মাদি এতটাই পাগল নরের জন্য, দেখেন। আরে এটা তরই নর, ভয় পাইস না, ওই বাহিরে আসছে তো অনেকদিন পরে, ও বুঝতেছে না। মাদিটা কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ, যেমন নরের পায়ের জুব্বা মোজা, ওরকম মাদির পায়ের জুব্বা মোজা। মাদির শেপ, ওর যে মাথার ঝুঁটি, মাশাল্লাহ। সবচেয়ে বেশি ভালো লাগে ও যখন বৈশা থাকে না, বৈশা থাকে পায়ের মোজাটা তখন দেখা যায়, সেই লাগে। আচ্ছা ভাই, নটটা একটু বের করেন না, তাহলে মাদিটা একটু দেখাইতে পারবো। মাদির কোয়ালিটি অনেক সুন্দর, ও অনেক জ্বালাইতেছে মাদিরে। হ্যাঁ এইবার দেখেন মাদির কোয়ালিটি দেখেন, পায়ের মধ্যে মনে হয় কি ছ্যাঙ্গা, মানে পায়ের কিছুই দেখা যায় না মোজার লেগা, এত সুন্দর। আর হাঁটা চলা, ওর সৌন্দর্য, এটা কিন্তু খুব ভালো উড়ে। আমি যখন মাদিটা নিছি সে এগুলো উড়াইতো অনেক ঝটপটে। আচ্ছা এখন ছাড়েন। আর এদেরই যে বাচ্চাটা হয়েছে, একটা মাদি বাচ্চা, অনেক সুন্দর একটা মাদি বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। হয়তো নর হওয়ার কথা ছিল, তো মাদি হয়ে গেছে। 100% শিওর এটা মাদি। বলেন ওর সাথে যে নটটা, ওটা কিন্তু আমি উড়াই, ওটা আবার হয়ে গেছে আরেক মতো, এর জন্য আমি উড়াই। অনেক সুন্দর, দেখেন কত বড়, মারামারি করিস না। পায়ের মোজাগুলো দেখাই। ও কিন্তু মাকড়া চোখের, এই নরেরই বাচ্চা, পাট্টা মাদি, 100% মাদি, সাইজও ভালো। যাই হোক, 3 পিস কবুতর, কার কাছে কোনটা ভালো লাগছে জানি না, কমেন্টে জানাবেন। আমার কাছে তো মাকড়াগুলোই ভালো লাগে। এই যে এখন ওরে দেখায় মজা পাবো আমি। এই দেখেন ও মোল্টিংয়ে আছে, শরীরের কালারটা আসতেছে, বেগুনি গলা হবে, মাকড়া জুব্বা মোজা ফুললি ফ্রেশ, ফাটা নাই। অনেক আশা ছিল এরকম বেবি বের করবো, অবশেষে বেরও হইছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। অবশ্যই এই ভিডিওটা দাদাদের জন্য করছি, আমি নাকি ভিডিও করি না, আমি নিজেই তো আর কি <laughs> থাকি না।